সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট বিলাল হোসেন জুয়েল আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ ল চ্যানেলে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তালাক, দেনমোহর এবং বিবাহ সংক্রান্ত বিষয়ে। যদিও ইতিপূর্বে আমি আমার এই চ্যানেলে দুইটি আলোচনা আমি আপলোড করেছিলাম, কিন্তু এই আলোচনাতে অনেক প্রশ্ন, প্রায় কমেন্টস এসেছে, হাজার হাজার কমেন্ট আসছে এখানে। অনেকেই বিষয়গুলি ক্লিয়ার হয়ে বুঝতে পারেননি। তাই আজকে আমার যে আলোচনাটা একবারে আমি ক্লিয়ার করে, একবারে পানির মতো পরিষ্কার করে আপনাদের বুঝিয়ে দিব, যেন ভবিষ্যতে আপনাদের এই বিষয়ে আর কোনো বেগ না পেতে হয়, সহজেই বুঝতে পারবেন বিষয়টা। অনেকেই দেনমোহরের বিষয়ে প্রশ্ন করে থাকেন যে স্বামী যদি তালাক দেয় তাহলে দেনমোহর পাবে স্ত্রী, অথবা যদি স্ত্রী তালাক দেয় তাহলে স্বামী দেনমোহর পাবে না, বা কখন অর্ধেক পাবে কখন পাবে না, কিভাবে পাওয়া যাবে। তো মূল বিষয়টা হচ্ছে দেনমোহর বিষয়টি আসলে আমরা অনেকেই বুঝি না এটা কি জিনিস। দেখেন, দেনমোহরটা হচ্ছে একমাত্র আমাদের মানে মুসলিম আইনের ক্ষেত্রে প্রযোজ্য, যারা আমরা ইসলাম ধর্মের অধিকারী, সেখানে এই দেনমোহরটা একটা বাধ্যতামূলক বিষয়। তো আপনি যখন বিয়ের অনুষ্ঠানে মানে বিয়েটা করতে যাবেন, তখনই কিন্তু একটা অপরিহার্য শর্ত হচ্ছে দেনমোহর। তো আপনি একটা বিয়ে করতে গেলেন, যাওয়ার পরে ভাবলেন যে কত টাকা দেনমোহর হবে, এই বিষয়টার উপর আমাদের যে ডাইরেকশন দেওয়া আছে সেটা হচ্ছে দেনমোহরটা নির্ধারিত হবে ওই কনের পারিবারিক অবস্থার উপরে, অথবা কনের বড় বোনের কিরকম হয়েছিল দেনমোহর, কত পরিমাণ ছিল ওইটার উপর ভিত্তি করে, অথবা কনের ফুপুর কত টাকা ছিল এটার উপরে আপনার দেনমোহরটা ফিক্সড আপ হবে। সর্বোচ্চ কোনো বাধ্যবাধকতা এই দেনমোহরের ক্ষেত্রে আইনে দেওয়া হয়নি, তবে সর্বনিম্ন একটা বাধ্যবাধকতা আছে, সর্বনিম্ন 10 দিরহাম সমপরিমাণ টাকা দেনমোহর দিতেই হবে, সর্বোচ্চটা কিন্তু বলা হয়নি। তো দেনমোহরটা হচ্ছে এটা স্ত্রীর হচ্ছে পাওনা, দেনমোহরটা হচ্ছে স্ত্রীর পাওনা। তো এখন বিয়ের অনুষ্ঠানে আপনি যখন স্ত্রীর কাছ থেকে কবুল কথাটি শুনলেন, শোনার সাথে সাথেই কিন্তু স্ত্রী এই দেনমোহরটা পাওনা হয়ে গেল আপনার কাছে, এটা পাওনা হয়ে গেল। আপনি যদি এটা পরিশোধ না করে থাকেন তাহলে এটা কিন্তু বাকির খাতায় থেকে গেল।
বাকির খাতায় থেকে গেল জিনিসটা। তো এখন আমাদের দেশে সচরাচর দেখা যায় যে সংসার করতেছে, কোনো সমস্যা নেই, 2 বছর 3 বছর পরে একটা তালাকের প্রশ্ন চলে আসতেছে, তখনই কিন্তু এই দেনমোহরের প্রশ্নটা উত্থাপিত হয়। তো অনেকেই বলেন যে স্ত্রী যদি তালাক দিয়ে থাকে তাহলে দেনমোহর পাবে না। এই কথাটি সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ ভুল। কারণ ওই যে আমি বললাম যে যখন ওই নারী বা স্ত্রী কবুল বলছে তখনই তো এই টাকাটা সে পাওনা, আপনি কিন্তু তখনই এই টাকাটা দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি দেন নাই, যে কারণে টাকাটা বাকিতে আপনার এখানে রয়ে গেছে। তাহলে তালাকটা কে দিল সেটার সাথে তো দেনমোহরের সম্পর্ক নেই, দেনমোহর তো সে বিয়ের অনুষ্ঠানে প্রাপ্ত হয়ে গেছে। এখন আপনি যদি নিজেও তালাক দেন আপনার স্ত্রীকে দেনমোহর দিতে হবে, আপনার স্ত্রী যদি আপনার কাছ থেকে তালাকি তফিজ গ্রহণ করে তবু আপনার এই দেনমোহর দিতে হবে, এর বাইরে আর কোনো আইন নাই। তো অনেক সময় প্রশ্ন ওঠে যে অর্ধেক দেনমোহরের বিষয়টা, যে দেনমোহর কখন অর্ধেক প্রাপ্ত হবে, এটাও ইসলামিক আইন। সেটা বলা হয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে যদি দাম্পত্য সম্পর্ক না হয়ে থাকে, তার আগেই যদি তালাকের প্রশ্ন উত্থাপিত হবে, তালাক হয়ে যায়, সেই ক্ষেত্রে নারী ওই স্ত্রী আপনার 50% দেনমোহর বা অর্ধেক দেনমোহর সে পাওনা হবে। যেমন মনে করেন একটা বিয়ের দেনমোহর নির্ধারণ করা হয়েছে 2 লক্ষ টাকা। তো দেখা যায় অনেক সময় বিয়ে হয়ে যায় কিন্তু স্ত্রীকে উঠে নেওয়া হয় না বা স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য মেলামেশা হয় না, তার আগেই যদি Divorce হয়ে যায় সেই ক্ষেত্রে সে 1 লক্ষ টাকা দেনমোহর প্রাপ্ত হবে, অর্ধেক প্রাপ্ত হবে। এটা ইসলামিক আইন। তাহলে এই জন্য আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি স্ত্রী আমি তালাক দিলে আমি কি পাবো কিনা। আমি আশা করছি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে দেনমোহর বিয়ের অনুষ্ঠানে আপনার প্রাপ্ত হয়ে গেছেন। কে তালাক দিছে, তালাকের সাথে দেনমোহরের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নেই। আপনি যেদিন ইচ্ছা চাবেন ওই দিনই আপনাকে দিতে হবে। কিন্তু আমাদের এই দেনমোহরটাকে অনেক সময় দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে তলব, মানে চাহিবার মাত্র দিতে বাধ্য, চাহিবার মাত্র। আরেকটা হচ্ছে বিলম্বিত। মানে দেখবেন আপনাদের কাবিনের যে কাগজটা আছে নিকানামাতে আপনার লেখা থাকে যে কি পরিমাণ মুয়াজ্জল, কি পরিমাণ মুয়াজ্জল। তার মানে হচ্ছে সাপোজ ধরে নেন 2 লক্ষ টাকা একটা বিয়ের কাবিন নির্ধারণ করা হয়েছে, এখানে লেখা আছে যে মুয়াজ্জল 1 লক্ষ টাকা আর মুয়াজ্জল 1 লক্ষ টাকা। তার মানে হচ্ছে 1 লক্ষ টাকা হচ্ছে আপনার যখন আপনার স্ত্রী চাবে সাথে সাথে আপনাকে দিতে হবে, আর 1 লক্ষ টাকা এটা বিলম্বিত, এটা আপনি পরবর্তীতেও আপনি তাকে পরিশোধ করতে পারবেন। তাই আমার একটা নিবেদন থাকবে যে এই বিষয়গুলি নিয়ে আইন আদালত না করে, কারণ দেনমোহরের টাকা মওকুফ করার মতো কোনো আইন বা কোনো বিচারক বা কোনো অ্যাডভোকেট আমার জানা মতে মানে এখনো হয় নাই। এটা আইনের বিধান, এটা দিতে হবে। আপনি মওকুফ কখন পাবেন? যদি আপনি টাকাটা পরিশোধ করে দিয়ে থাকেন, এরকম কোনো প্রমাণ থাকে আপনার কাছে যে দেনমোহরের এগেনস্টে টাকাটা আপনি প্রমাণ দিয়ে দিয়েছেন আপনার স্ত্রীকে, শুধুমাত্র তখনই আপনি মামলা করলে আপনি এটা থেকে মওকুফ পাবেন, এছাড়া পথ নাই। আর অনেকেই প্রশ্ন করেন দেনমোহরের টাকা আমার স্ত্রীকে দিব, আমি কিভাবে দিব? হ্যাঁ, আমি সবাইকে অনুরোধ করে বলবো যে যদি দেনমোহরের টাকা আপনি বিয়ের অনুষ্ঠানে মিটিয়ে দিয়ে থাকেন, তাহলে অবশ্যই নিকাহনামা বা কাবিননামাতে এই কথাটা উল্লেখ করে রাখবেন যে সকল অংশ পরিশোধিত, কোনো বাকি নাই। আর বিয়ের পরবর্তীতে যদি আপনার স্ত্রীকে দেনমোহরের টাকা দিয়ে থাকেন, সেটা ডকুমেন্টারি বা দালিলিক প্রমাণ রেখে দিবেন। যেমন সেটা কি হতে পারে, 300 টাকার স্ট্যাম্পে একটা লিখিত করে রাখবেন যে আমি দেনমোহর বাবদ, আপনার স্ত্রী একটা অঙ্গীকার দিবে যে আমি দেনমোহর বাবদ আমার স্বামীর কাছ থেকে এত লক্ষ টাকা আমি পাওনা হয়েছে। কারণ দেনমোহর এক জিনিস আর ওয়ারিশ কিন্তু আবার আরেক জিনিস। কারণ আপনি মারা যাওয়ার পরে যদি আপনার স্ত্রী জীবিত থাকে, সে কিন্তু আবার ওয়ারিশও প্রাপ্ত হবে। তাই কোনটা দেনমোহরের টাকা আর কোনটা ওয়ারিশের সম্পত্তি, এটা না হইলে কিন্তু পরে আপনি গুলায় ফেলবেন বিষয়টা। এই জন্য যে সকল ভাইয়েরা এবং যে সকল বোনেরা আমাকে প্রায়শই ফোন করে থাকেন আমার আলোচনা শোনার পরে, আমি সবাইকে বলবো যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে স্ত্রীর দেনমোহর মেটানোটা আপনার এটা ধর্মীয় দায়িত্ব। এটা যদি আপনার বাকি থাকে তাহলে পরকালে কিন্তু আপনাকে হিসাব দিতে হবে। তাই এই বিষয়গুলো নিয়ে কোনো মামলা মোকদ্দমার জন্য অবকাশ না হয়। আর দেনমোহরের সাথে সাথে ভরণ পোষণে একটা প্রশ্ন চলে আসে যে কোনো স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় বা স্ত্রী যদি স্বামীর কাছ থেকে তালাক গ্রহণ করে, তাহলে দেনমোহরের টাকার পাশাপাশি উনি ইদ্যৎকালীন একটা ভরণ পোষণ প্রাপ্ত হবে। কারণ মুসলিম আইন অনুসারে একজন নারীকে 3 মাস ইদ্যত পালন করতে হবে, তার আগে কিন্তু অন্যত্র কোনোভাবেই বিবাহ বসতে পারবে না। কিন্তু একজন পুরুষ কিন্তু তালাক দেওয়ার সাথে সাথে অন্য জায়গায় বিয়ে করতে পারবে, কিন্তু একজন নারীকে 3 মাস এই কারণে অপেক্ষা করতে হবে তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, সন্তানের পিতৃত্ব পরিচয়ের জন্য 3 মাস অপেক্ষা করতে হবে। এবং এই 3 মাসের ভরণ পোষণও কিন্তু স্বামী স্ত্রীকে দিতে আইনত বাধ্য। এটা কত টাকা হবে এটা সামাজিক স্ট্যাটাসের উপরে, 5,000 টাকা হইতে পারে প্রতি মাসে, 10,000 টাকা হইতে পারে, 20,000 টাকা হইতে পারে। তাই আর আমার নিবেদন থাকবে যে এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে স্ত্রীর চারিত্রিক যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে Divorce দেওয়ার পরে দেনমোহর পাবে কিনা। ভাই, আমি প্রথমেই বলছি যে এই আইনগুলি তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আইন, এখানে হাত দেওয়ার মতো ক্ষমতা কারোরই নেই, কারণ এটা বিচক্ষণ এবং বৈজ্ঞানিক আইন। দেখেন, প্রথমেই যেহেতু বলছি যে বিয়ের দিন এসে প্রাপ্ত হয়ে গেছে দেনমোহরটা, ওই দিনই তো আপনার দেওয়ার কথা, তো আপনি দিলেন না, এটা বাকি। তো আপনার স্ত্রীর চরিত্র খারাপ না ভালো এটা সম্পর্ক না, আপনি তো বাকি রাখছেন টাকাটা এটা।
বিয়ের দিনই দেওয়ার কথা, আপনি বাকি রাখছেন। সো এটা চরিত্রের সাথে, ব্যবহারের সাথে, আচারের সাথে, Divorce এর সাথে কোনো সম্পৃক্ততা নাই। তো আমি আশা করব আপনারা এইসব বিষয়ে আইন আদালতের পিছনে না দৌড়ে সময় নষ্ট না করে যদি কোনো তালাক প্রদান করেন, ভদ্রোচিতভাবে সামাজিকভাবে বসে অথবা একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে তার মাধ্যমে আপনারা Divorce টা কমপ্লিট করে যার যার দেনা পাওনা যা আছে সব আপনারা বুঝাইয়া দিবেন। আশা করি এরপরে দেনমোহরের বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।